হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি চলে এলাম কুমিল্লা গোমতী নদীর পাড়ে। গোমতী নদীর যে আইলে যে রাস্তাটা আছে, বরাবর কুমিল্লা বন্দর, বিবির বাজার বন্দরের দিকে এই রাস্তাটা গিয়েছে। এই রাস্তার পাশে একটি কফি হাউস আছে, যার নাম হলো পাহাড়ি চা ঘর। আজ আমি এই কফি হাউসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এটা গোমতীর আইলের যে রাস্তা, রাস্তার সাথে কিন্তু এই পাহাড়ি চা ঘর কফি হাউসটি আপনারা পাবেন। খুবই নিরিবিলি পরিবেশ, দেখুন কত শান্ত পরিবেশ। আর রাস্তাটা দেখুন কত সুন্দর। এই যে রাস্তার পাশেই হলো এই পাহাড়ি চা ঘর। পাহাড়ি চা ঘর নামে এই কফি হাউসটি কুমিল্লা অরণ্যপুর এরিয়া দিয়ে অবস্থিত। এখন এই কফি হাউসের ভিতরে গিয়ে আপনাদের আমি দেখাচ্ছি পরিবেশটা কত সুন্দর, নিরিবিলি। এই হলো গেট, এদিকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনারা নিচে নামতে পারবেন। এই হলো কফি হাউস, পাহাড়ি চা ঘর। এই যে কফি হাউসের মালিক বসে আছে, দেখুন গরমে সব খুলে লেছে, এখন এক্সেস গেঞ্জিটা আছে, খুব গরম পড়ছে। দেখুন কত নিরিবিলি পরিবেশটা, অনেক জায়গা নিয়ে কিন্তু অবস্থিত এই কফি হাউসটি। সবুজ ঘাস গাছপালা দেখা যাচ্ছে। এই দেখেন অনেক বড় স্পেস আছে এখানে, আপনারা বন্ধু বান্ধব মিলে এখানে এসে পাটি বিছিয়ে বসে গল্প করতে পারবেন, নিরিবিলি, কোনো ঝামেলা নেই। অনেক সুন্দর পরিবেশটা। এখানে অনেক গাছ লাগানো হয়েছে, কফি হাউসের মালিক এইসব গাছ লাগিয়েছে এখানে। দেখুন ফুলের গাছ আছে অসংখ্য, অনেক ফুল ধরে আছে। আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে। কত বড় লম্বা জায়গা, অনেক মানুষ এখানে নিরিবিলি বসে গল্প করতে পারবে। অনেক গাছ, পেঁপে গাছ আছে, দেখুন পেঁপে গাছে পেঁপে ধরে আছে। আপনারা চাইলে এখান থেকে পেঁপে খেতে পারবেন।
দেখুন কত সুন্দর। এই যে ফুল গাছগুলি দেখুন, সবগুলি গাছে ফুল ফুটে আছে, অসংখ্য ফুল ফুটে আছে। দেখুন কত সুন্দর। কফি হাউসের সৌন্দর্য বাড়ানোর জন্য এই ফুল গাছগুলি লাগানো হয়েছে। পাশে রয়েছে ধানি জমি, ফসলি ক্ষেত, সবুজ গ্রাম বাংলা। ওহ, অস্থির সৌন্দর্য, অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর। কুমিল্লা অরন্যপুর দিয়ে গুমতিরাইলে আপনারা আসলে এই কফি হাউসটি আপনারা দেখতে পাবেন। পাহাড়ি চা ঘর নামে এই কফি হাউসটি। অসংখ্য গাছ লাগানো হয়েছে এখানে, বিভিন্ন ফলের গাছ, ফুল গাছ, কাঠ গাছ, পেঁপে। দেখুন কত সুন্দর পেঁপে হয়ে আছে। কলা গাছও লাগানো আছে এখানে। পাশে আবার কফি হাউসের মালিকের পুকুর আছে এখানে। এই পুকুরে অনেক মাছ চাষ করা হচ্ছে। অনেক নিরিবিলি পরিবেশটা, যারা একটু নিরিবিলি থাকতে পছন্দ করেন তাদের জন্য জায়গাটি পারফেক্ট। অনেক শান্ত পরিবেশ। এবার ওই পাশটা দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বসার জায়গা আছে খুব সুন্দর। দেখছেন অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ গাছ। যারা গ্রাম পছন্দ করেন, নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, তাদের জন্য এই কফি হাউসটি কিন্তু পারফেক্ট। পাহাড়ি চা ঘর নামে এই কফি হাউসটি। দেখুন কত সুন্দর ভিউ, অনেক শান্ত পরিবেশ, খুব সুন্দর। এখানে নিচেও জায়গা আছে। এখানেও ফুল গাছ আছে, দেখুন অনেক সুন্দর।
ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে কফি হাউসের ওনারের যে পুকুরটি রয়েছে, সেখানে মাছ ধরা হচ্ছে বড়শি দিয়ে। এই যে বড়শি দিয়ে মাছ ধরছে এক লোকে। ও অসাধারণ গাছ, অনেক ফুল ফুটে আছে। ও মাই গড, গোলাপ ফুলও তো আছে, দারুণ। সুন্দর একটি প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে দেখুন গাইস। দারুণ গাইস, অসাধারণ সৌন্দর্য গাইস। বড়শি দিয়ে মাছ ধরছে। অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ। তো আজ এখানে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।